Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন স্নেহময় পিতা, স্বাতী চক্রবর্তী। পরম পূজ্যপাদ মহারাজের স্মৃতিকথা রচনা করা সহজ কাজ নয়, কারণ মহারাজ প্রায় প্রতিদিনই যেসব প্রসঙ্গ বলতেন সেগুলি ছিল অতি বিচিত্র এবং তাদের বিস্তারও ছিল সুদূর প্রসারিত। এমন স্মৃতিকথা লিখতে গেলে নানান কথা ও ঘটনা সব ভিড় করে এসে দাঁড়ায় মনের মধ্যে। এর থেকে কিছু কিছু বেছে নিয়ে একটি স্মৃতিমালা গাঁথার চেষ্টা করা যেতে পারে। যিনি সবসময় হৃদয় থেকে সকল কাজে আমাকে নিয়ন্ত্রিত করছেন, যার কৃপা ব্যতিরেকে আমার কিছুই করার শক্তি নেই, তারই বিষয়ে কিছু বর্ণনা করার এই প্রয়াস। দোষ ত্রুটি তিনি ক্ষমা করে নেবেন, এই ভরসা। পূজনীয় মহারাজ আমার জীবনে কিভাবে এলেন প্রথমে তাই বলি। আমার দীক্ষা উনিশশো সাতাত্তর সালের বারোই জুলাই। আমার ইচ্ছা ছিল প্রভু মহারাজের কাছে দীক্ষা গ্রহণ করার, এই জন্য কয়েকদিন কলেজ পালিয়ে বেলুড় মঠে গিয়েছিলাম। প্রভু মহারাজের কাছে দীক্ষা এবং আশীর্বাদ প্রার্থনা করেছিলাম। তিনি জিজ্ঞাসা করলেন, কী আশীর্বাদ করব? আমি যা বললাম উনিও সঙ্গে সঙ্গে সেই আশীর্বাদ করলেন। পরে সেক্রেটারি মহারাজকে বললেন, ওকে একটা কাগজ দাও। আমি ভাবলাম মহারাজ হয়তো দীক্ষার ফর্ম দেবেন। তার পরিবর্তে দিলেন একটা স্লিপ, তাতে লাল কালি দিয়ে লেখা স্বামী ভূতেশানন্দ যোগোদ্যান। আমি ভাবলাম এ আবার কি? বাইরে গিয়ে স্লিপটা ছিঁড়ে ফেললাম। ভাবলাম এই নামের সঙ্গে আমি পরিচিত নই, জায়গাটিও চিনি না, এনার কাছ থেকে দীক্ষা নেব না। এই ঘটনার বেশ কিছুদিন পরে একদিন রাত্রে স্বপ্ন দেখলাম প্রভু মহারাজ একটা চেয়ারে বসে আছেন আর তার ডান দিকের একটি চেয়ারে মোটাসোটা গোলগাল একজন সাধু বসে আছেন। সাধুটি তার দিকে তাকিয়ে হাসছেন। মহারাজ আমাকে বললেন, এই দুটো শরীর আলাদা, কিন্তু যিনি এখানে বসে আছেন, নিজের দিকে ইঙ্গিত করে বললেন, তিনিই ওখানে বসে আছেন, আর অপরটি সাধুটিকে দেখালেন। আমার বোধ হলো যেন তিনি আমাকে বলতে চাইলেন যে দুটো শরীর আলাদা, একজন রোগা ও একজন মোটা, কিন্তু মূলত ভেতরটা এক, তফাৎ শুধু বাইরের খোলের। ঘুম ভেঙে গেল।
এরপর বহুদিন বেলুড় মঠে যাইনি। ছোটোবেলা থেকেই প্রায় রোজই উদ্বোধনে যেতাম। ওখানে সব মহারাজই আমায় বিশেষ স্নেহ করতেন। তার মধ্যে খুব বেশি করে মনে হয় পূজনীয় পঞ্চানন মহারাজের কথা। উনিশশো ছিয়াত্তর সালের মার্চ মাসে যখন তিনি সেবা প্রতিষ্ঠানে শেষ শয্যায় শুয়ে আছেন, আমি একদিন তাকে দেখতে গেছি। আমার কাছে আমার দাদার যোগোদ্যানের মহারাজের কাছে দীক্ষালাভের দিন ঠিক হয়েছে। এই খবর শুনে খুব খুশি হয়ে আমার হাত দুটি ধরে বললেন, তুইও যোগোদ্যানের মহারাজের কাছে দীক্ষা নিয়ে নে। আমি জানতাম দীক্ষালাভের আগে ঠাকুর মা সম্বন্ধে পড়াশোনা থাকার দরকার। মহারাজকে জানালাম আমার কিছু পড়া নেই। শুনে উনি আমায় বললেন, তোকে কিছু পড়তে হবে না, তুই আমার নাম করে পূজনীয় মহারাজকে বলবি, ব্যাস তাহলেই হবে। আমি কিন্তু তখনও যাইনি। আমার যাওয়া হলো উনিশশো সাতাত্তর সালে গুরু পূর্ণিমার দিন। কৌতূহলী হয়ে দাদার সঙ্গে তার গুরুদেবকে দর্শন করার জন্য যোগোদ্যানে গেলাম। আশ্চর্য, তাকে দেখেই চিনলাম ইনি আমার স্বপ্নে দেখা গোলগাল সাধুটি। তখন গুরু পূর্ণিমার দিন এত ভিড় হতো না। মহারাজ সন্ধ্যার পর ঘরের সামনে ছোট বারান্দায় একটা চেয়ারে বসেছিলেন, কেউ কাছে ছিল না। দাদা মহারাজকে প্রণাম করে মন্দিরে চলে গেল। আমি তখন মহারাজকে একা পেয়ে তার কাছে দীক্ষা প্রার্থনা করলাম। মহারাজ আমাকে দেখে খুব হাসছিলেন, যেন কতদিনের চেনা। আমার প্রার্থনা মঞ্জুর হলো। এর দু একদিন পরে আবার গিয়ে দেখি মহারাজ একাকী বারান্দায় বসে আছেন। আমি দীক্ষা পেতে চাই শুনে জিজ্ঞাসা করলেন, কী বই পড়েছ? আমি একটু ঘাবড়ে গেলুম, কারণ আগেই বলেছি ঠাকুর মার বই আমার কোনো কিছু পড়া ছিল না। লজ্জিত হয়ে ভয়ে ভয়ে মুখ নিচু করে বললুম, আপনি কি আমায় পড়া ধরবেন মহারাজ? মহারাজ প্রশ্ন শুনেই হো হো করে হেসে উঠলেন, সেই সুমধুর প্রাণখোলা মুক্ত হাসি। বললেন, কে কার পড়া ধরে তার ঠিক নেই, আমায় ধরলে বলতে পারবো কি না? তারপর বললেন, গণেশ মহারাজের কাছে গিয়ে ফর্ম ভর্তি করে দাও। কয়েকদিন পরই হয়ে গেল আমার দীক্ষা, পড়াশোনা কিছু না করেই। এই বিদ্যাবুদ্ধিহীন ভক্তিহীন ক্ষুদ্ররূপ আমাকে মহারাজ নিজ মহিমায় অসীম কৃপা করে নিজের রাতুল চরণে চিরদিনের মতো টেনে নিলেন। বই পড়া প্রসঙ্গে একটা কথা মনে পড়ে।
দু এক বছর আগে একদিন মহারাজ শাস্ত্র অধ্যয়ন সম্বন্ধে ভক্তদের বলছেন। আমি তো বই পড়ি না, তাই মহারাজকে প্রশ্ন করলাম, মহারাজ সকলকেই কি শাস্ত্র অধ্যয়ন করতে হবে? শুনে মহারাজ বললেন, না, সকলকেই যে শাস্ত্র পড়তে হবে এমন কোনো কথা নেই। শাস্ত্রের কথা জেনে নিয়ে সেইভাবে চললেই হবে। আমি হাঁপ ছেড়ে বাঁচলুম। মুখে বললুম, মহারাজ আমি যেন জন্মে জন্মে এমনই গুরুর কৃপা পাই। এমনই কতভাবে মহারাজ আমায় প্রশ্রয় দিয়েছেন তার শেষ নেই। বেশিরভাগ দিনই আমিও দাদা একসঙ্গে যেতাম বলে মহারাজ আমাদের দেখে বলতেন, ভাই বোন এসেছে। বহু সময় আমাদের যেতে দেরি হলেও দেখতাম যেন উনি আমাদেরই অপেক্ষায় বসে আছেন। শুনেছি সেবক মহারাজরা দেরি হয়ে যাচ্ছে দেখে ওঠার জন্য অনুনয় করলেও উঠতেন না, বলতেন, দেখো না আর কেউ আসছে কি না। শেষকালে আমরা প্রণাম করে গেলে তারপর উঠে যেতেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।